24-এর গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্যে বিতর্কের কেন্দ্রে এখন বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা ফজলুর রহমান।
জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত ও বিভ্রান্তিকর মন্তব্য করার কারণে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বিএনপি নেতা ফজলুর রহমান এবার মজার ঘটনা ঘটিয়েছেন, এবার খেলা হবে, বিরাট সুখবর দিই। অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা একটা সুখবর। রাস্তাঘাটে চেঁচা খাবেন, জনগণের জুতার বাড়ি খাবেন, মবের শিকার হবেন।
তো গাছটা যেমন ফলটা তো তেমন হবে, তবে এমন ফলই তো আমরা চাই, কারণ বাঘের ঘরে বাঘ শাবকই হওয়া উচিত। দর্শক, আজকে এমন একটা মিঠা মিঠা খবর নিয়ে আসছি। একটা অংশে আমরা দুর্বল হলে সমস্যা নাই, বাকি অংশগুলো সক্রিয় অবস্থা রয়েছে। দুই দিক থেকে দর্শক, তো কোন দিকে যাবো, কোনো দিকে পালাবার সুযোগ নাই।
দেখেন আজকের বিনোদন কি জানেন? আজকের মার্কেটিং সবচেয়ে বড় বিনোদন ফজলুর রহমান, রুমিন ফারহানা, এই দুজন আজকে সবচেয়ে হাইলাইট বিনোদনের। আমি বিনোদন হিসাবেই নিছি, কারণ কি জানেন, সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। এই যে ফজলুর রহমান বলেই যাচ্ছিলেন, বলেই যাচ্ছিলেন, কেউ কি থামাইতে পারছে না? উনি বলবেনই, ওনাকে বলতেই হবে, কারণ উনি viral হইতে চায়। হ্যাঁ, উনি viral হইতে চায়। আজকে যে ঘটনাটা ঘটতেছে এই যে শাহবাগ এলাকায় এবং বিভিন্ন জায়গায় সারা দেশেই ওনার ছবি রাইখা, বিরাট বড় ছবি রাইখা, ওটাতে জুতার মালা পরায়া জুতা পিটা করা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, এগুলো তো উনি দেখতেছে। এরকম হোক, উনি এটা চাইছে আমার মনে হয়।
হাজত নেতা মুফতি হারুন ইজহার ভাই তিনি ফাঁস করলেন হাসিনা পতনের আসল কারণ, এবং আমি মনে করি যে তার এই কথা 100% সত্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বিএনপি নেতা ফজলুর রহমান ও ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে দেশজুড়ে ব্যাপক তোলপাড়। এবার ফজলুর রহমানকে বিএনপির 24 ঘন্টার আলটিমেটাম। বিএনপির পদ হারাতে যাচ্ছেন ফজলুর রহমান। তবে কি ফজলুর রহমান ও রুমিন ফারহানার রাজনীতি পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে? অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে জুলাই আন্দোলনের আসল মাস্টারমাইন্ডকে এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন মুফতি হারুন ইজহার। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
24-এর গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এই ঘটনার পর তাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে বিএনপিও। তার এই মন্তব্য ঘিরে সোচ্চার হতে শুরু করেছে জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন সংগঠন। এর মধ্যে বিক্ষোভ মিছিল করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। রোববার সন্ধ্যায় মিছিল শেষে রাজু ভাস্কর্যে বিএনপির নেতার কুশপুত্তলিকায় আগুন ধরিয়ে দেন। এ সময় ফজলুর রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন বিক্ষুব্ধরা।
এদিকে কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ায় ফজলুর রহমানকে শোকজ করেছে বিএনপি। দলটির একটি সূত্র যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছে। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমায়িত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। চিঠিতে আরও যোগ করা হয়, আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করা সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকে মনে করছে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলছেন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বিএনপির ৪৫০-এর অধিক নেতাকর্মী, ছাত্র জনতার প্রায় ১,৫০০-এর অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ৩০,০০০-এরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণঅভ্যুত্থানে ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন। এমন বক্তব্য দলীয় চেতনার পরিপন্থী উল্লেখ করে ফজলুর রহমানের উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে একটি লিখিত চিঠি জবাব দলের নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। এর আগে এক টকশোতে অংশ নিয়ে ফজলুর রহমান বলেন, জুলাই অভ্যুত্থান কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামায়াত ইসলামী।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে একটা বিরাট সুখবর দিই। আমার যে সোর্স আছে অথবা বিএনপির যে মার্কাস, বিএনপির যে কাবা, লন্ডনের সাথে আমার যতটুকু যোগাযোগ এবং বিএনপির হাইকমান্ডের সাথে যে যোগাযোগ বা যতটুকু তথ্য জানি, তাতে খুব শীঘ্রই বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং খালেদা জিয়ার কনসেন্টের ভিত্তিতেই সেটা করা হবে। অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা একটা সুখবর। ফজু পাগলা এবং রুমিন ফারহানার বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠছে। হাসনাত আব্দুল্লাহ তো স্পষ্ট বলেছেন রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগের, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আর ফজু পাগলা যে কি সেটা বলার আর অপেক্ষা রাখে না। ফজু পাগলাকে জুতা মারার কর্মসূচি অলরেডি এসেছে। আপনি আলোচনা শুনতে শুনতে হয়তো বা দেখবেন যে জুতা মারা শুরু হয়ে গেছে। কুশপুত্তলিকা দাহ করা হবে এবং আপনার লিখে রাখেন, এটাও একটা পার্ট অফ সুখবর যে ফজু পাগলা যদি ঠিকঠাক মতো না পালাতে পারে তাহলে রাস্তাঘাটে চেঁচা খাবেন, জনগণের জুতার বাড়ি খাবেন, মবের শিকার হবেন। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা যদি মব অফ করে দেন, বন্ধ করে দেন, তাহলেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে বীজ আছে Bangladesh এ, বিএনপির ঘরে বা বিভিন্ন জায়গায়, এরা জেগে উঠবে। অতএব আমাদের বিপ্লব পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত মব বন্ধ করা যাবে না। মবই হচ্ছে আমাদের শক্তি, মবই হচ্ছে প্রকৃতি বিপ্লব। অতএব মব মব বলে যত চিল্লা করা, এটা বন্ধ করা যাবে না। যা কিছু কল্যাণকর তাই মবের মাধ্যমে হয়েছে। জুলাই বিপ্লবের সত্য অ্যাটলিস্ট এটা। দর্শক, ফজু পাগলার বিরুদ্ধে চারদিকে যেরকম প্রতিবাদের ঝড় এবং তারেক রহমান বিএনপি যেভাবে বেকায়দায় পড়েছে, ছাত্রদল যেভাবে বেকায়দায় পড়েছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের আর কোনো উপায় নেই ফজু পাগলাকে বহিষ্কার করা ছাড়া। আপনারা খুব শীঘ্রই শুনবেন যে বহিষ্কার। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের উপরে প্রভাব পড়েছে। যেমন শিক্ষার্থীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এবার ডাকসুতে জিততে হলে শুধু শিক্ষার্থী বান্ধব হলে হবে না, কারণ এখানে সবাই শিক্ষার্থী বান্ধব, এখানে ফ্যাসিস্টদের দালাল নাই, আওয়ামী লীগ নাই, এমনকি জুলিয়াস সিজার সেও ছাত্রলীগের বিরুদ্ধে, সাবেক ছাত্রলীগ হলো। এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই পক্ষের শক্তি হতে হবে, জিততে হলে প্রথম কন্ডিশন হচ্ছে এটা। এখন ছাত্র দলের যারা ইলেকশন করছে ডাকসুতে, তারা কি জুলাইয়ের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি, এটা তাদেরকে প্রমাণ করতে হবে। ছাত্র দলের উপদেষ্টা অভিভাবক, দেখেন ছাত্র দলের সাংগঠনিক অভিভাবককে বিএনপি চেয়ারপারসন কে, খালেদা জিয়া অথবা তারেক রহমান, এবং তাদের উপদেষ্টা ফজলুর রহমান। তাহলে ছাত্র দলের আব্বার আব্বা ফজলুর রহমান, সে বলছে 5 আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, আর সার্জিসটা ছিল অভিনেতা, এবং এটা একটা সন্ত্রাস, এবং এই হাসনাতরা 500-700 মানুষ হত্যা করেছে। মানে এক কথায় একদম আওয়ামী লীগ যেটা বলছে সেটা। ছাত্র দলে ডাকসুর ভিপিজিএস এজিএস প্রার্থীদের আব্বার আব্বা এটা বলছে। অতএব এই পরিস্থিতিতে ছাত্রদল বিএনপি কি আর করবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা নিক্ষেপ করা হবে, কুশপুত্তলিকা দাহ করা হবে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন কোন প্রার্থী বিজয়ী হবে যিনি ফজু পাগলাকে আব্বা মানেন, যে 5 অগস্টকে কটূক্তি করে? এটা হয়? এটা হয় না। যার ফলে অনিবার্যভাবে ফজু পাগলাকে বহিষ্কার করতে বাধ্য হবে। রুমিন ফারহানার বিরুদ্ধেও জনতা খেপে গিয়েছে। যদি রুমিন ফারহানাকে বহিষ্কার করা হবে না, তো রুমিন ফারহানা বিএনপির যে ক্লাস অথবা ফ্যাকশন, এর মধ্যে পড়ে তার রাজনীতি জয় বাংলা হয়ে যাবে, আর ফজু পাগলার রাজনীতিও জয় বাংলা হয়ে যাবে। রুমিন ফারহানা তো এমনিতেই হামলা করেছে রুমিন ফারহানার গুন্ডারা এনসিপির নেতার উপর, আতাউল্লাহর উপর। আর সেটার একটা ডাইমেনশন হচ্ছে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব। রুমিন ফারহানা বেসিক ক্ষোভটা ধরেছেন বিএনপির প্রতিপক্ষ গ্রুপের উপর। এই যে 15 বছরে যেটা হয়নি সেটা হয়েছে, মানে 15 বছরের চাইতে এখন খারাপ। আওয়ামী লীগ আমলে ভালো, ভালো তো থাকবেই, প্লটের আবেদন করেছিল এবং পতাকা নিয়ে ঘুরতো, এমপি একটা ভাব আছে না, এখন তো আর সেটা নাই। এবং হাসিনা তার বিরোধিতার জন্য হয়তোবা তাকে পুরস্কার দিত। এবং এই রুমিন ফারহানার সাথে সাবেক মন্ত্রী আওয়ামী লীগের নাসিমের ছেলের সাথে, নাসিমের ছেলের নাম সম্ভবত জয়, তার সাথে অবৈধ সম্পর্ক ছিল, এটা নাসিমের ছেলের স্ত্রী নাকি বলেছে অনেককে। তখন তো মজা মাস্তি ভালো ছিলেন, আর এখন তো সেই সুযোগ নেই, এখন তো এগুলো করতে গেলে এক্সপোজড হয়ে যাবে। এই জন্য রুমিন ফারহানার রাজনীতিও জয় বাংলা হওয়ার পথে। তবে রুমিন ফারহানা বহিষ্কার হবে না, আর ফজু পাগলা বহিষ্কার হবে। হাসনাত আব্দুল্লাহ ক্লিয়ার কাট বক্তব্য দিয়েছেন, রুমিন ফারহানা ও ফজলুর রহমান যে কর্মগুলো করছেন আমরা তা বিএনপির হাইকমান্ডের নির্দেশনাতেই হচ্ছে বলে মনে করছি। এই বক্তব্যের একটা তাৎপর্য আছে। ফজলু পাগলা নিজে বলেছেন যে তারেক রহমান নাকি তাকে বাহবা দিয়েছে এইসব বক্তব্যের কারণে, অতএব দায় তারেক রহমান নিতে হবে। এখন কি মনে করছেন যে তারেক রহমান বিএনপি আপনারা ফজলু পাগলাকে বহিষ্কার করে দিয়ে আপনারা জুলাইয়ের পক্ষের শক্তি উঠবেন না? পারবেন না। আপনার নির্দেশে তারেক রহমান 5 আগস্টের ভিলেন, আপনার নির্দেশে এই ঘটনা ঘটেছে। তারেক রহমান ফজলু পাগলাকে মাঠে নামিয়েছিল টেস্ট কেস হিসাবে, যে এই জুলাইতে তো বিএনপির স্টেক নাই, এই জুলাই তো জামাত শিবির এনসিপি, অতএব এই জুলাইকে জয় বাংলা করে দিতে হবে। এই জন্যে এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র মূল্য ঝুলিয়ে রেখেছে। বিএনপি ক্ষমতা আসলে এগুলো লাথি দিয়ে ফেলে দিবে, জুলাই কে কোনো স্থান দিবে না। আর জুলাইয়ের বিরুদ্ধে কি করা যায়, যেন ফজলু পাগলাকে তারেক রহমান মাঠে নামিয়ে একটু টেস্ট করে দেখেছে। কারণ এতদিন তো টেস্ট করা হয়েছে, আপনারা এত ফজলু পাগলা এই বক্তব্যগুলো প্রচার করেছে, বিএনপির কারণে সে টকশোতে দাওয়াত পেয়েছে, এখনো পাচ্ছে। এর প্রায়শ্চিত্ত কি? এর প্রায়শ্চিত্ত তারেক রহমানকে নিতে হবে। অতএব বহিষ্কার করলেই যে আপনি মাপ পেয়ে গেলেন তা না, আপনি 5 অগস্টের ভিলেইন, এটা জাতি আপনাকে মনে রাখবে।
মানুষ কেন সিনেমা দেখবে? ইউটিউবে ফেসবুকে যে বিনোদন রে ভাই, এই বিনোদন রেখে কেন সিনেমা দেখতে যাবে? টাকা খরচ কইরা রাস্তাঘাট জ্যাম, কি দরকার? দেখেন আজকের বিনোদন কি জানেন? আজকের মার্কেটের সবচেয়ে বড় বিনোদন ফজলুর রহমান, রুমিন ফারহানা, এই দুজন আজকে সবচেয়ে হাইলাইট বিনোদনের। আমি বিনোদন হিসাবেই নিছি, কারণ কি জানেন, সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। এই যে ফজলুর রহমান বলেই যাচ্ছিলেন, বলেই যাচ্ছিলেন, কেউ কি থামাইতে পারছে না? উনি বলবেনই, ওনাকে বলতেই হবে, কারণ উনি viral হইতে চায়। হ্যাঁ, উনি viral হইতে চায়। আজকে যে ঘটনাটা ঘটতেছে এই যে শাহবাগ এলাকায় এবং বিভিন্ন জায়গায় সারা দেশেই ওনার ছবি রাইখা, বিরাট বড় ছবি রাইখা, ওটাতে জুতার মালা পরায়া জুতা পিটা করা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, এগুলো তো উনি দেখতেছে। এরকম হোক, উনি এটা চাইছে, আমার মনে হয় মনে মনে চাইছে। আর যদি না চাইয়া থাকে তাহলে কি কেউ তাকে হুকুম দিছে যে তুমি তোমার কাজ চালিয়ে যাও, হ্যাঁ তোমার এই বয়ানগুলোতে আমরা আওয়ামী লীগের ভোট পেয়ে যাব? সব আওয়ামী লীগকে তো ভোট করতে দিবে না, নির্বাচন করতে দিবে না, তাহলে আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে? উনাকে ভোট দিবে, ওনার দলকে ভোট দিবে। যার জন্য উনি থামতেছিল না। উনি জুলাই গণ অভ্যুত্থানটাকে ফুটবল বানায়া লাথি মারতে মারতে কোথায় নিয়ে ফেলছে জানেন? ওই যে বুর্জ খলিফা, বুর্জ খলিফার যে বাথরুম গুলো আছে না, ওই বাথরুমের যে ময়লা গু মুত ওগুলা কিন্তু ওইখানে থাকে না, ওগুলা যাওয়ার কোনো রাস্তা নাই। ওই সিস্টেমে কিন্তু বুর্জ খলিফা বানায় নাই। ওইটা করে কি জানেন, এক জায়গায় জমায়, ওইটা মেশিনের মাধ্যমে ওই যে তেলের গাড়িগুলো আছে না, তেলের গাড়ির মতো গাড়িতে কইরা শত শত গাড়ি ওই ময়লা গুমুত নিয়ে একটা জায়গায় ফালায়। আর উনি এই জুলাই গণ অভ্যুত্থানটাকে ওইখানে নিয়ে ফেলতে চাইতেছে, ফেলা দিছে উনি লাথি মারতে মারতে, ফুটবলের মতো লাথি মারতে মারতে, কখনো নর্দমায় ফেলায়, কখনো গুয়ের মধ্যে ফেলায়, উনার যা ইচ্ছা তাই, কেউ ঠেকাইতে পারবে না। উনি সরাসরি বলে এরা অভিনেতা, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা ছিল তারা অভিনেতা, তাদেরকে দিয়ে অভিনয় করানো হয়েছে, এর পরিচালক আছে, প্রযোজক আছে, বিদেশে বৈশা বিদেশ থেকে করাইছে, এরা শুধু অভিনেতা, খেলার পুতুল। এবং এই যে যারা মারা গেছে এদের নিয়েও বলবে, এই শহীদদের নিয়ে বলবে কিছুদিন পর যেগুলা ভুয়া। শেখ হাসিনা যেভাবে বলছে ঠিক একই বয়ান দিবে যে ওরা নিজেরা নিজেদেরকে গুলি কইরা মাইরা পুলিশের বদনাম করছে, পুলিশের উপরে চাপায় দিছে, শেখ হাসিনার উপরে চাপায় দিছে। এই বয়ানও আসবে তার মুখ থেকে, দেখেন আপনারা ভাইবেন না আবার যে সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, শেখ মুজিবুরকে ভালোবাসে। নো, এটা শুধু ওই ভোটের জন্য, ভোটগুলা নিজের দলে আনার জন্য এ কাজ উনি করে যাচ্ছে। হয়তো উনাকে কেউ হুকুম দিছে, নাহলে নিজে থেকেই করে যাচ্ছে। কিন্তু দলের মধ্যে তো একটা নিয়ম কানুন আছে প্রত্যেকটা দলের, তাই না? কি বলতে হবে, কি বলতে পারবেন, কি বলতে পারবেন না, এইসব নিয়ম শৃঙ্খলা আছে। দলের মধ্যেও তো নিজস্ব একটা সংবিধান আছে, সেটা কি ফলো করতে হবে না? সেটাতে কি এমন কিছু কথা লেখা আছে যে কোন নতুন দল তৈরি হইলে তাদেরকে বলতে হবে বেজন্মা, তাদের বাপ মা ঠিক নয়? Bangladesh এর মা বোনদেরকে কি অ্যাডভাইস করতে হবে, এই তোমরা কোন মোল্লা মুসল্লির সাথে বিবাহ করবা না, তাদের সন্তান পেটে নিবা না, এই অ্যাডভাইস করতে হবে একটা দল থেকে? দলের সংবিধানে এগুলো লেখা থাকে না? নিশ্চয়ই না। এই জন্যই বলি, ওই যে বারবার বলি, ভুল রাজনীতিতে যাবেন না, ভুল রাজনীতি এই জেনারেশনকে খাওয়াইতে পারবেন না। আমি জানি না কেন নতুন নেতা দেখি না, যাদেরকে দেখছি 25 বছর আগে, 20 বছর আগে, ওই তারাই তারাই আমার মতো বুড়া খারাপ হয়ে গেছে, কিন্তু রাজনীতি ছাড়বে না, না রাজনীতি ছাড়বে না। ঘর সংসার একদিকে যাক, ঘর সংসার করুম না, বিয়া করুম না, শাদী করুম না, কিচ্ছু করুম না, শুধু রাজনীতি করব। দেখেন রুমিন ফারহানা, উনি কিন্তু অনেক ত্যাগ করছেন জীবনে, বিয়ে শাদী করেন নাই, কিচ্ছু করেন নাই, রাজনীতির জন্য নিজেকে নিবেদন কইরা দিছে। এমন এক রাজনীতি আরম্ভ করছে উনি। এখন দেখেন উনি একজন অ্যাডভোকেট, উনার মুখে শোনা যায়, আমিও তো ইচ্ছা করলে গুন্ডা পান্ডা হায়ার করতে পারতাম, আমরা কি পারি না গুন্ডা হায়ার করতে? মানে উনার কাছে গুন্ডা আছে, এগুলো আপনারা অনলাইনে পাওয়া যাবেন এনার কথাবার্তা। ঘটনা কি জানেন? ভয়াবহ ঘটনা তো ভাই। কিভাবে নির্বাচন করবেন? নির্বাচন যে কমিশনার, যে নির্বাচনের মা বাপ, যে নির্বাচন করাবে, ওইটা হলো ওনার হেডকোয়ার্টার, ওনার অফিস। ওই হেডকোয়ার্টারের মধ্যেই আজকে গুন্ডামি হয়ে গেল। নির্বাচন হেডকোয়ার্টারের মধ্যে গুন্ডামি। বাইরেও বুঝছেন দাঁড়ায় ছিল লাঠি লুঠা নিয়া, আয় হায় পুরাটা হয়ে গেছিল জানেন, ওই যে ব্রাহ্মণবাড়িয়ার মতো। ঢাকায় এসব অনুমতি নাই, টেটা বল্লম আনা, নাহলে টেটা বল্লম দিয়া শুরু হইতো। দেখেন রুমিন ফারহানা আজকে অভিযোগ করছে, নিজের দলের প্রতি অভিযোগ আছে ওনার, বিরাট অভিযোগ, ওনারে কেউ একজন ধাক্কা মারছে। হ্যাঁ, উনি বলতেছে 16 বছর 20 বছর কি এই জন্য যুদ্ধ করলাম, আমাকে ধাক্কা মারলো। আর ওই ধাক্কাকে কেন্দ্র করে জানেন জুলাই গণ অভ্যুত্থানের এক সৈনিককে ওনারা ইচ্ছা মতো মারছে, লাথি মারছে, পায়ের নিচে ফালায়া ফুটবলের মতো খেলছে। এইটা কোথায়? নির্বাচন হেডকোয়ার্টারে, যারা এই দেশে নির্বাচন করবে। হায় হায়, নিজের ঘরের মধ্যেই মারামারি, বাইরে কেমনে নির্বাচন করবেন আপনি? হ্যাঁ, মানুষ বিশ্বাস করবে? ভাই আপনি বলেন, আপনি বিশ্বাস করবেন? আমি নির্বাচন কমিশনার, আমি সারা দেশে নির্বাচন করাবো, আজকে আমি ডাকছি দুই তিনটা দলকে বোঝাপড়া করার জন্য, ওনাদের মধ্যে একটু প্রবলেম আছে, ওই প্রবলেমগুলো আমি সলভ করব, দুই দলের মিল মহব্বত করায় দিব, নির্বাচন সামনে। ওই জায়গায় মারামারি, ওই জায়গায় একজন নারীকে ধাক্কা এবং ওইটাকে কেন্দ্র করে মারামারি। এবং ওই নারী দেখেন, উনি শুধু নারী না, উনি একজন অ্যাডভোকেট, উনি উকিল মানুষ, আইনের মানুষ। উনিও বলে আমাকে ধাক্কা দিলে আমার সাপোর্টাররা কি ছাইরা দিবে? চিন্তা করেন, মানে আমাকে ধাক্কা দিছে, ধরেন একজন কেউ ধাক্কা দিছে, জানি না কি হয়েছে ঘটনা, হয়তো ধাক্কা লেগে গেছে বা ধাক্কা দিছে, কিন্তু ওনার বয়ান কি, আমার গায়ে হাত দিলে আমার লোকজন কি ছাইরা দিবে? তার মানে ওই যে ফুটবল খেলছে একজনকে নিয়ে পারাইছে, ওইটা জায়েজ করে ফেলাইলো। আরো বলে আমি এমন জানলে তো গুন্ডা হায়ার করে আনতাম, আমাদের কি গুন্ডা পান্ডা নাই? এই ধরনের কথা আমি পুরোপুরি হুবহু কথাটা কইতে পারলাম না, এই ধরনের কথাই বলছে। চোখ মুখ বড় হয়ে যায় তো, কাজল মাখা চোখ এত বড় বড় কইরা বলে, কি ধরনের বয়ান এগুলা? এগুলাতে কি জনসাধারণ খুশি হইতাছে? এই যে নির্বাচন কমিশনারের ভিতরে যায় যে গুন্ডামি হইলো, গুন্ডার কথা বলা হইলো প্রেসের সামনে, মানে উনাদেরও গুন্ডা আছে, আগে জানলে নিয়ে আসতো, এখন আরেক দল গুন্ডা আনছে, এবং নির্বাচন কমিশনারের বাইরে, অফিসের বাইরে এবং ভিতরে মারামারি। তাহলে কিভাবে নির্বাচন করবেন? কোন দেশে নির্বাচন হবে? এইখানে পুলিশের ভূমিকা কি ছিল? ওইখানে তো পুলিশ ছিল। হাসনাত আব্দুল্লাহ সরাসরি অভিযোগ করছে পুলিশের ভূমিকা ছিল নীরব।
এদিকে বিএনপির শোকজের জবাব দেবেন ফজলুর রহমান। বিএনপি থেকে পাঠানো কারণ দর্শানোর নোটিশ বা শোকজের জবাব দেবেন বলে জানিয়েছেন দলের চেয়ারপারসন ও উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমান। সোমবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপি থেকে শোকজের বিষয়ে ফজলুর রহমান বলেন, আমি নোটিশটি রবিবার রাত ৯টার দিকে পেয়েছি। একজন বার্তাবাহক বাসায় পৌঁছে দিয়ে যায়। আমি সিদ্ধান্ত নিয়েছি নোটিশের জবাব দেব, তবে কবে কখন শোকজের জবাব দেবেন তা তিনি বলেননি। এ বিষয়ে বিএনপির এ নেতা বলেন, এখনো হাতে আরো সময় আছে, দেখি কি করি। তবে নোটিশের জবাব দেওয়ার আগে এ বিষয়ে কোনো কথা বলবেন না বলে জানান তিনি। রাজধানীর সেগুনবাগিচায় নিজের বাসার সামনে কয়েকজনের অবস্থান নেওয়ার বিষয়ে ফজলুর রহমান বলেন, আমি যে কথা বলছি, ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে, এরা যদি মনে করে, অন্য দলের লোকেরা, আমি জামায়াত শিবির মুক্তিযোদ্ধা বিরোধী লোকজনের বিরুদ্ধে কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটার জবাব দেবে, আমি তাদের জবাব দেব। এটার জন্য পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার না, আমার বাসার সামনে মব করার কোনো ব্যাপার না। বাসার সামনে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান প্রসঙ্গে তিনি বলেন, তারা তাদের দায়িত্ব এখন পর্যন্ত পালন করতেছে বলে আমি মনে করি। বিক্ষোভকারীদের অবস্থান প্রসঙ্গে ফজলুর রহমান বলেন, আমি জানি তারা এখনও সেখানে আছে। আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে পুলিশ আসছে, এটা আমি অস্বীকার করব না। একেবারে 10 মিনিটের মধ্যে পুলিশ আসছে, আমি তাদেরকে কোনো দোষ দিচ্ছি না। তবে বাসায় যেতে নিরাপত্তাহীনতা বোধ করছেন বলেও জানান বিএনপির এ নেতা। জীবনের নিরাপত্তা নিয়ে সংশয় আছেন জানিয়ে বিএনপির এ নেতা বলেন, বাংলাদেশের মানুষকে জানাতে চাই, আমার জীবন বড় সংশয় আছি। আমি আমার জীবন নিয়ে যতটা চিন্তিত, তার চেয়ে আমার স্ত্রী সন্তানদের নিয়ে বেশি চিন্তিত। মৃত্যুকে আমি ভয় করি না, তবে অপমৃত্যু আমার কাছে বেশি লজ্জাজনক। তিনি বলেন, আমি নিরাপত্তাহীনতা বোধ করছি, তবে মেরে ফেললেও কোনো জিডি করব না। ছাত্ররা যদি মনে করে বা ছেলেরা যদি মনে করে আমি যে বক্তব্য দিয়েছি তাতে অপরাধ হয়েছে, তারা আমার বিরুদ্ধে মামলা করুক, কারাগারে পাঠিয়ে দিক। ৫ আগস্ট মেনে নিতে পারছেন না এমন অভিযোগের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে ফজলুর রহমান বলেন, আমি এটার কোনো জবাব দেব না। সংবাদ সম্মেলনে ফজলুর রহমানের স্ত্রী ও ছেলে উপস্থিত ছিলেন।